দাদাভাইকে কথাগুলো বললাম ঠিকই, ও খুব টেন্সড, অবশ্য হওয়ারই কথা, এখনও তো পৌঁছায়নি। কিন্তু এত সময় তো লাগার কথা নয়। বিশু কাকা তো জানে ও কোথায় গেছে, তাহলে
অভ্রবাবু তো দেখছি বেশ চাপ খেয়ে গেছেন। Good good. আমার মা তো দেখছি জিনিয়াস। অভ্রর মুখ দেখে আমি শিওর সাত্যকি ওর বউকে খুঁজে পাইনি।
বেশ রাত হয়ে গেছে। বৌরানীকে নিয়ে তো ওখান থেকে ছোট মার ওখানে পৌঁছানোর ব্যাপারটাও আছে।
না, আমি এভাবে হাত গুটিয়ে বসে থাকলে আবার অভ্র আমার হাত থেকে পিছলে যায়। বাবা যা রেগে আছে, এখনই কোনোভাবে ওকে ম্যানেজ করতে হবে। এদের মা ছেলেকে হাতে না রাখতে পারলে আমার ফিউচারটাই বরবাদ হয়ে যাবে। তুমি আমার উপর রাগ করে আছো তাই না সোনা? তুমি না বললে কি হবে, আমি বেশ জানি তুমি আমার উপর রাগ করেছো। এই অভ্র, তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না তাই না?
ঝিলমিল, ঝিলমিল, তুমি আমাকে কতটা বুঝবে আমি জানি না, কিন্তু বাড়ির এই প্রবলেমটা যতক্ষণ সলভ না হচ্ছে আমি আমি এই মুহূর্তে আর কিচ্ছু ভাবতে পারছি না। প্লিজ তুমি কিছু মাইন্ড করো না।
হ্যাঁ, আমি আমি সব জানি, আমি সব বুঝতে পারছি অভ্র। বাড়ির সবার মতো আমিও খুব টেনশনে আছি, কিন্তু এখন তোমাদের বাড়ির যা পরিস্থিতি সেসব দেখে না আমার মনে একটা ভয় চলে এসেছে।
ভয়?
হ্যাঁ অভ্র, অভ্র জানো তো, জানো তো আমার খুব ভয় করে। আমার খালি মনে হয় যদি কনকের মতো তুমি আমাকে বাড়ি থেকে বের করে দাও। হ্যাঁ গো, জানো জানো আমি রোজ রাতে কি স্বপ্ন দেখি? কনকটা ছুটে বেড়াচ্ছে, ওকে গুন্ডারা তাড়া করছে।
আমিও যেন স্বপ্নে কনকের মতো হয়ে যাই। অন্ধকারে রাস্তায় অলিতে গলিতে আমি ছুটছি, গুন্ডা যেন আমাকে তাড়া করছে। ওষুধ ধরেছে মনে হয়, এবার একটু ডোজটা বাড়াতে হবে। অভ্র, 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 দেখো না আমার হাত পা কিরকম ঠান্ডা হয়ে যাচ্ছে। জানো জানো আরেকদিন কি স্বপ্ন দেখি আমি, তুমি আর আমাকে বিশ্বাসই করছো না। যা নয় তা বলে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ। আমি কাঁদছি, তোমার পায়ে পড়ছি, কিন্তু আর তুমি ভালোবেসে তোমার কাছে আমাকে ফিরিয়ে নিচ্ছ না। বাড়ির প্রত্যেক কটা লোক, প্রত্যেক কটা লোক যেন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। উফ, কি সাংঘাতিক অভ্র, কি সাংঘাতিক চিন্তাধারা। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি অভ্র, প্লিজ।
চুপ চুপ, একদম চুপ। তুমি এসব কথা বলে আর আমাকে ভয় পাবে না তো। আর এসব ভাবনা চিন্তা মন থেকে বের করে দাও। প্রে করো যাতে দাদা ভাই আর বউরানী এ বাড়িতে ফিরে আসে, আর আমাদের বাড়িতে যেন আবার আগের মতন আনন্দ খুশি চারিদিকে ছড়িয়ে পড়ে। ছোট মাও যেন এ বাড়িতে চলে আসে আর এই সংসারের সব দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। দেখবে দেখবে আমাদের বাড়িতে আবার সবকিছু আগের মতন ঠিক হয়ে যাবে।
তুমি যা বলছো সেটাই যেন সত্যি হয় অভ্র, তোমার প্রত্যেক কটা কথা যেন সত্যি হয়। আমিও ঠিক এইটাই চাই অভ্র। তোমার মনের ইচ্ছে যেন কোনো দিনও না পূর্ণ হয় অভ্র, এইটাই আমি প্রে করি।
ছোট মা, আমি চলে যাচ্ছি। বলেছিলাম তোমাকে না নিয়ে আমি ফিরবো না, এখন বলছি আমি আর আসবো না, কোনোদিনও না, কোনোদিন আসবো না।
ইন্দিরা,
বাবা, একে আপনি এসব খাবার কেন এনেছেন বাবা? এসব এনে আপনি আমার পাপ বাড়ালেন কেন বাবা?
এতে পাপ কিসের মা? ভগবান তো শুধু মন্দিরে থাকেন না, তিনি তো অসীম, প্রতিটি বস্তুতেই তার অধিষ্ঠান। তোমার মধ্যেও তিনি বিরাজ করছেন। তবে পাপ কেন হবে মা?
আমার মতন একজন নগণ্য মানুষকে কেন আপনি এসব কথা বলছেন বাবা, যার নিজের সংসারেই জায়গা হয়নি, সে এসবের কি বুঝবে?
দোটানা আর দুশ্চিন্তা তোমাকে বিভ্রান্ত করছে ইন্দিরা। তোমায় কি বলেছি? ওই সংসারেই তোমার মুক্তি, ওটাই তোমার মন্দির, ওটাই তোমার কর্ম। ইন্দিরা, তুমি যতই দূরে চলে যেতে চাইবে, সংসার ঠিক ততটাই তোমাকে আঁকড়ে ধরে রাখবে। ভজন, পূজন, সাধন, আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্র জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে।
মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখরে ধ্যান, থাকরে ফুলের ডালে, ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে।
কি সুন্দর সাজিয়েছে,
এই মুখ পুরি, কি করছিস রে কি তুই?
সব সাজিয়েছে দেখো
চুপ কর, চুপ। মুখে একটু কুলু পাট দেখি।
কি সুন্দর।
ও শিখা, বিয়েতে বসাও, ওর শরীরটা খারাপ নাকি?
বিয়ে হবে,
না গো, ওই সকাল থেকে উপাস টুপাস করে আছে না, তাই একটু মাথা ঘুরছে। তুমি চিন্তা করো না।
বিয়ে বাড়ি,
বিয়ে বাড়ি না তো কি ছেড়াদ্দ বাড়ি নাকি? এটা তোর বিয়ের মণ্ডপ।
বিয়ে বাড়ি, আমার বিয়ে, আমার বিয়ে হবে, মজা। বাবা, বাবা আজ আমার বিয়ে, আবার বিয়ে হবে, কি মজা, বিয়ে হবে,
মেয়েটা বেশি খেপে গেছে গো। আমি কি বলেছিলাম তুই ভুলে গেলি নাকি রে?
বিয়ে।
শান্ত হও, শান্ত।
মামি আমার খুব আনন্দ হচ্ছে, আজ আমার বিয়ে, আবার বিয়ে হবে আমার, তাই না মামি?
বলছে কোনে?
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে কুকুমনির বিয়ে।
এ কি মেয়ের মাথা খারাপ নাকি?
হ্যাঁ তাই তো, লুকিয়ে বিয়ে দিচ্ছে পাগল মেয়েকে।
পাগল মামি?
ও অনেক হয়েছে, চুপ চুপ। আর একটাও কথা বললে কিন্তু মরণ। আপনি বসুন না, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন। পুরুত মশাই, আপনি তাড়াতাড়ি বিয়েটা সারুন না, তাড়াতাড়ি বিয়েটা সারুন।
মামি আমার বিয়ে না?
বস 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 মা, বস বস, লক্ষ্মী মেয়ে আমার।
আমার বিয়ে হবে।
চুপ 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 করে বস, আর যদি একবারও মুখ খুলিস তাহলে কিন্তু। করুন করুন, তাড়াতাড়ি বিয়েটা সারুন।
এ কি এমন বিয়ে হচ্ছে? শুভ দৃষ্টি নেই, মালা বদল নেই, আর বলি বলুন মশাই সেগুলো হবে কখন?
এতেই যাই হয় তাই করুন, অত নিয়ম মানার কি আছে? এক খাবলা সিঁদুর পরিয়ে দিলেই তো হয়ে যায়।
অত তাড়াহুড়োরই বা কি আছে? মেয়ে তো আর পালিয়ে যাচ্ছে না।
পালাচ্ছে কি পালাচ্ছে না সে তো শুধু মা কালী জানে। এখানে এসে যদি ওনার বর উপস্থিত হয় তাইলে যে কপালে কি আছে সবার।